ল্যাটিন শব্দ টেম্পাস থেকে ইংরেজি টেন্স শব্দের উৎপত্তি। টেম্পাস শব্দের অর্থ হল সময়, আর তাই টেন্স শব্দেরও অর্থ হল সময় বা কাল। এবার আমরা দেখে নেব টেন্স কাকে বলে। ক্রিয়া সংগঠনের সময়কে টেন্স বলে, অথবা কোনো কাজ সম্পাদনের সময়কে টেন্স বা কাল বলে। আমরা যদি আরেকটু সহজ করে বলি, তাহলে ভার্ব কোন সময়ে কাজটি সম্পন্ন করছে সেই সময়কেই টেন্স বলে। তাহলে আমরা দেখলাম টেন্সের সাথে সবচেয়ে সম্পর্কিত যে শব্দ সেটি হলো ভার্ব বা ক্রিয়াপদ। আমরা বাংলায় ক্রিয়াপদ বলি আর ইংরেজিতে সেটিকে বলা হয় ভার্ব। মূলত ভার্ব এবং ক্রিয়াপদ একই জিনিস। তাহলে আমরা দেখলাম টেন্সের সঙ্গে সবচেয়ে সম্পর্কিত শব্দ হলো ভার্ব। যেখানে ভার্ব নেই সেখানে টেন্সের অস্তিত্বও নেই, অর্থাৎ ভার্ব যেখানে নেই টেন্সও সেখানে নেই। আমি বিষয়টি একটি উদাহরণের মাধ্যমে স্পষ্ট করছি। যদি আমি বলি আমাদের গ্রামে একটি বটগাছ, এটি কোন টেন্স? তাহলে ইংরেজিতে দক্ষ কোনো ব্যক্তি অথবা ইংরেজির কোনো শিক্ষক বলতে পারবেন না এটি কোন টেন্স, কেননা এই বাক্যে কোনো ভার্ব বা ক্রিয়াপদ নেই। একইভাবে যদি আমি বলি আমাদের গ্রামে একটি বটগাছ ছিল, তাহলে তখন তারা এই বাক্যটির টেন্স নির্ণয় করতে পারবেন, কেননা এখানে ভার্বটি রয়েছে।
ছিল।
তাহলে আমরা দেখলাম যেখানে ভার্ব আছে সেটার টেন্স আছে, যেখানে ভার্ব নেই সেটার টেন্সও নেই। তাহলে আমাদেরকে টেন্স শেখার আগে প্রথমে দেখতে হবে ভার্ব কি কি, কেননা ভার্ব ছাড়া টেন্সের কোনো অস্তিত্বই নেই। তাহলে আমরা প্রথমে এবার দেখব ভার্ব কাকে বলে। ভার্বের সংজ্ঞা হচ্ছে এরকম, যে শব্দ দ্বারা কোনো কাজ করা, হওয়া বা থাকা বোঝায় তাকে ক্রিয়া বা ভার্ব বলে। অর্থাৎ বাংলায় আমরা ক্রিয়া বলি আর ইংরেজিতে সেটি হলো ভার্ব। ক্রিয়া এবং ভার্ব একই জিনিস, একটিতে বাংলায় বলা হয় ক্রিয়া আর একটি বলা হয় ভার্ব, সেটি বলা হয় ইংরেজিতে। তাহলে আমরা দেখলাম যেই শব্দ দ্বারা মূলত কাজ করা বোঝায় সেটি হলো ভার্ব। আমরা কয়েকটি এরকম শব্দ দেখে নেব, যেমন বলা, লেখা, পড়া, হাসা, রান্না করা, খাওয়া, খেলা, এরকম অনেক ভার্ব রয়েছে, বাংলা এবং ইংরেজি উভয় ভাষাতেই রয়েছে। আমি যদি সকাল থেকে বলা শুরু করি তাহলে সারা দিন পেরিয়ে যাবে, তবু ভার্বের যতগুলি ভার্ব রয়েছে আমি বলে শেষ করতে পারবো না। কিন্তু আমরা কি করব, এইগুলি মনে রাখার জন্য একটি সহজ টেকনিক আমরা অবলম্বন করব, যাতে আমরা মনে রাখতে পারি এবং বুঝতে পারি যে এই শব্দগুলি ভার্ব কি না। যেমন আমার এই টেকনিকটি হলো এরকম, আমাদেরকে প্রথমত মনে রাখতে হবে যেই শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায় সেটি হলো ভার্ব। যেমন পড়া, লেখা, খাওয়া, যাওয়া, নেওয়া, এই সবগুলি হচ্ছে ভার্ব। আরেকটি বোঝার টেকনিক হলো এই ভার্বগুলি সাধারণত বাংলা বাক্যের একেবারে শেষে থাকে। যেমন মেসি গতকাল ফুটবল খেলেছিল। তাহলে এই যে খেলেছিল, এই বাক্যে এই খেলেছিলটা কিন্তু ভার্ব, বাংলায় ক্রিয়াপদ আর ইংলিশে হলো ভার্ব। একই রকমভাবে যদি আমি বলি তিনি ঢাকায় গিয়েছিলেন, এই গিয়েছিলেন এটা একটা যাওয়া একটা কাজ, এটা ভার্ব। তাহলে আমরা দেখলাম ভার্ব সাধারণত বাংলা বাক্যের শেষে বসে। তাহলে এখান থেকে কিন্তু আমরা মোটামুটি একটি ধারণা পেলাম ভার্ব কি। এবার আমরা মূল আলোচনায় যাব। আমাদের মূল আলোচনা হলো টেন্স। আমরা টেন্সের গঠন দেখব, টেন্স কেন প্রয়োজন সেটা জানব এবং টেন্স কিভাবে গঠন গঠিত হয় সেটা জানব এবং কিভাবে টেন্সের সঙ্গে যে সময় রিলেটেড সেটা আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব। টেন্স মূলত তিন প্রকার: প্রেজেন্ট টেন্স অর্থাৎ বর্তমান কাল, পাস্ট টেন্স অর্থাৎ অতীতকাল এবং ফিউচার টেন্স অর্থাৎ ভবিষ্যৎকাল। আমাদের টেন্স হলো এই মূলত তিন প্রকার। প্রতিটি টেন্স আবার চার ভাগে বিভক্ত, যেমন present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. এই চারটি হলো প্রেজেন্ট টেন্সের ক্লাসিফিকেশন, অর্থাৎ প্রেজেন্ট টেন্স হচ্ছে এই চার প্রকার। একইভাবে পাস্ট টেন্স, এই পাস্ট টেন্স হচ্ছে আবার চার প্রকার, যথা past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. তাহলে আমরা দেখলাম এই প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স উভয়ই চারটি চারটি করে বিভক্ত। একইভাবে ফিউচার টেন্সও এই চার ভাগে বিভক্ত, যথা future indefinite tense, future continuous tense, future perfect tense এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে আমরা দেখলাম তিনটি টেন্স ছিল সর্বপ্রথমে, সেগুলি আবার প্রতিটি টেন্স চার ভাগে বিভক্ত হয়ে সেটা টোটালে বারোটা ফর্মুলা অর্থাৎ বারোটা রূপে কিন্তু রূপান্তরিত হলো।
এবার আমরা মূল যে টেন্স শেখার টেকনিক সেটাতে যাব। আর এটি আমি পিডিএফ এর সাহায্যে বোঝানোর চেষ্টা করছি। আর এই পিডিএফটি আমি নিজেই এভাবে তৈরি করেছি যাতে সহজে বোঝানো যায়। মূল চার্টে যাওয়ার আগে আমি কয়েকটি বাক্য বলছি এবং টেন্স প্রথমত শেখানোর চেষ্টা করছি। আমরা জানি প্রেজেন্ট টেন্স কথাটির অর্থ হলো বর্তমান কাল, অর্থাৎ বর্তমান সময়ে যা কিছু ঘটছে সবই হচ্ছে কিন্তু এই প্রেজেন্ট টেন্সের অন্তর্ভুক্ত। যেমন আমি স্কুলে যাচ্ছি, আমি স্কুলে যাই, এরপরে আমি ভাত খাই, এরপরে মা ভাত রান্না করেন, এই সবগুলি হচ্ছে কিন্তু প্রেজেন্ট টেন্স। আমি বিষয়টি আরেকটু ক্লিয়ার করছি। ধরুন আমি একটি বাক্য নিলাম, আমি স্কুলে যাচ্ছি, এটি কোন টেন্স? এটি হলো বর্তমান কাল, অর্থাৎ এখনও যে কাজটি চলমান বা বর্তমান সময়ে যে কাজটি হচ্ছে সেটি কিন্তু হলো বর্তমান কাল, অর্থাৎ প্রেজেন্ট টেন্স। আর পাস্ট টেন্স হলো অতীতকাল, যেটি আগে শেষ হয়েছে, অর্থাৎ অতীতে যা কিছু ঘটেছে সবই হলো কিন্তু পাস্ট টেন্সের অন্তর্ভুক্ত। এই বাক্যটিকে যদি আমি বলি আমি স্কুলে গিয়েছিলাম, তাহলে তখন আমি স্কুলে গিয়েছিলাম এই বাক্যটি কিন্তু হলো পাস্ট টেন্স, কেননা এটা কিন্তু আগে শেষ হয়েছে। এই কথাটির অর্থ হলো কাজটি আগেই শেষ হয়েছে। আমি স্কুলে গিয়েছিলাম মানে কাজটি আমি আগেই করেছি, সেই জন্য এটি হলো কিন্তু পাস্ট টেন্স। আমরা আরেকটি বিষয় লক্ষ্য করতে পারি এখান থেকে যে পাস্ট টেন্সের ক্ষেত্রে যখন বাংলা বাক্যটা আমরা বলি সেই বাক্যের শেষে অর্থাৎ ভার্বের শেষে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই ল শব্দটি থাকে, সরি ল বর্ণটি থাকে এবং তাম বা ত এই জিনিসগুলো কিন্তু থাকে পাস্ট টেন্সে। যেমন সে স্কুলে গিয়েছিল, এখানে ল রয়েছে। আবার বলা হয় তিনি একটি পত্র লিখেছিলেন, এখানেও কিন্তু লেন ল লেন কিন্তু এইভাবে থাকলো। আমরা দেখলাম অতীতের ঘটনা বোঝানোর জন্য কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ল, লেন বা ত এই বিষয়গুলো কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। আর পাস্ট বুঝলাম, প্রেজেন্ট বুঝলাম, এবার আমরা ফিউচার টেন্সে এবার আমরা ফিউচার টেন্স শিখব। ফিউচার টেন্সের অর্থ হলো ভবিষ্যৎকাল। ভবিষ্যৎকালে যা কিছু ঘটবে সবই হচ্ছে ফিউচার টেন্সের অন্তর্ভুক্ত। সাধারণত ভবিষ্যতে যা কিছু ঘটবে সেই বিষয়গুলি কিন্তু ফিউচার টেন্সের অন্তর্ভুক্ত হয়ে থাকে। যেমন আমি ভাত খাবো, সে স্কুলে যাবে, আমরা ফুটবল খেলবো, তো এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বাংলা ক্রিয়ার শেষে কিন্তু সাধারণত ব অথবা বেন এই ধরনের বর্ণগুলি কিন্তু সবসময়ই থাকে। তাহলে আমরা বুঝতে পারবো এটা ফিউচার টেন্সে এই বাক্যটি পড়েছে। আমি আবারও বলছি একটি উদাহরণের মাধ্যমে, যেমন তিনি আগামীকাল এখানে আসবেন। তো এখানে বেন শব্দটি অর্থাৎ বেন এই কথাটি কিন্তু ব্যবহার করা হয়েছে, কাজে এটি কিন্তু ফিউচার টেন্স। তাহলে আমরা দেখলাম বাংলা ক্রিয়ার শেষে যদি ব অথবা বেন থাকে তাহলে সেটি দ্বারা ফিউচার টেন্স অর্থাৎ ভবিষ্যৎকালকে বোঝায়।